জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে শহীদ ও আহতদের ক্ষতিপূরণের নির্দেশনা দেওয়া হয়েছে। আর রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দেয়া হয়েছে ৫ বছরের কারাদণ্ড। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ এই রায় দিয়েছে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
২০২৪ সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন একসময় দুর্বার গণ আন্দোলনের রূপ নেয়, আর তা দমাতে একের পর এক গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবুও কমেনি মিছিলের স্রোত। অদম্য তারুণ্য ও জনতার উত্তাল বিক্ষোভে রচিত হয় নতুন ইতিহাস। ৫ই আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের, পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর রক্তস্নাত সেই অর্জনের নেপথ্যে ছিল ১৩৩ শিশুসহ প্রায় ১৪০০ প্রাণের আত্মত্যাগ। আহত হয়েছিলেন কম বেশি ৩০,০০০। ওই সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তিনজনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের অভিযোগ ছিল ৫টি। প্রথমটি ছিল ১৪ জুলাই গণভবনের সংবাদ সম্মেলনে রাজাকার সম্পর্কিত উস্কানি দেয়া, যে মামলায় শেখ হাসিনাকে দেয়া হয় আমৃত্যু কারাদণ্ড। দ্বিতীয়টি হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ। তৃতীয় অভিযোগে ১৬ জুলাই রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা, চতুর্থ ৫ই আগস্ট ঢাকার চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যা, আর পঞ্চম অভিযোগ আশুলিয়ায় ৬ জনকে হত্যা এবং জীবিত একজন সহ ৬ জনকে পোড়ানোর মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তবে অপর আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়, তাকে ৫ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। চলতি বছর ১০ জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে আলোচিত মামলার বিচার কার্যক্রম শুরু হয়, আর রাষ্ট্রপক্ষের সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে গত ২৩ অক্টোবর শেষ হয় এ মামলার বিচার কাজ। সোমবার বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল ১ ঘোষণা করেন বহুল আলোচিত এই মামলার রায়।
প্রথম চার্জে আসামি শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। আশুলিয়াতে ছজনকে হত্যা করে পুড়িয়ে দেয়া, চানখারপুলে ছজনকে হত্যা করার মাধ্যমে যে অপরাধ করেছেন সেটার দায়ে তাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবকে তার ব্যাপারে আদালত লিনিয়েন্ট ভিউ নিয়ে তাকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছেন, যদিও তাকে সকল কাউন্টেই দোষী সাব্যস্ত করা হয়েছে।
তিনি জানান, শহীদ ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণের নির্দেশ দিয়েছে আদালত।
আমরা বিশ্বাস করি এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা, ন্যায় বিচারের জন্য, জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট, সেটি আজকে সম্পন্ন হয়েছে।
এই রায়ের ফলে ভুক্তভোগী পরিবারগুলো কিছুটা হলেও বিচার পেল বলে মনে করেন রাষ্ট্রের প্রধান আইনজীবী।
এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা।
এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। এই মামলায় শহীদদের পরিবারকে, আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছে।
দণ্ডিত পলাতক আসামিরা রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ পাবেন না বলেও জানান আইনজীবীরা।
এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
এদিনের রায়কে ঘিরে বিদেশি গণমাধ্যম কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ২০১০ সালের ২৫ মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল আওয়ামী লীগ সরকার। আর সেই ট্রাইব্যুনালে আজ দণ্ডিত হলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, যা ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথমবার কোনো নারীর দণ্ড ঘোষণা। আইনজীবীরা জানিয়েছেন, পূর্ণাঙ্গ রায় প্রকাশের ৩০ দিনের মধ্যে সংক্ষুব্ধ যে কোনো পক্ষই এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন, আর সেই শুনানিটি হবে আপিল বিভাগে। আর তাই পলাতক দণ্ডিত আসামিদের ফিরিয়ে আনার চ্যালেঞ্জ যেমন রয়েছে, ঠিক তেমনিভাবে আরও বিস্তৃত পরিসরে আইনি লড়াইয়ের জন্য রাষ্ট্রপক্ষকে প্রস্তুত হওয়া প্রয়োজন বলেও মত দিয়েছেন আইন বিশেষজ্ঞরা। Mizan Ahmed, DBC news, Dhaka.